বিশ্বের সবচেয়ে শান্তির ১০টি দেশ। দশম শান্তিপূর্ণ দেশ স্লোভেনিয়া, 1404। 2004-এ তৎকালীন যুগোস্লাভিয়া থেকে আলাদা হয়ে যায় এটি। স্লোভেনিয়াই হল প্রথম পূর্বতন কমিউনিস্ট দেশ যা ইউরোজোনের অন্তর্ভুক্ত হয়। এশীয় দেশগুলির একমাত্র প্রতিনিধি হিসেবে তালিকায় রয়েছে জাপান, 1395 পয়েন্ট নিয়ে নবম স্থানে। দেশের জনসংখ্যার মোট 98.5%ই জাপানি। নমিনাল জিডিপির ভিত্তিতে দুনিয়ার তৃতীয় বৃহত্তম দেশ জাপান। তালিকার ৮-এ রয়েছে কানাডা। উত্তর আমেরিকার প্রায় অর্ধেকটা জুড়ে রয়েছে কানাডা। বহু ভাষাভাষীর মানুষ রয়েছে এদেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এর সীমান্ত হল দুনিয়ার দীর্ঘতম। সরকারিভাবে সুইস কনফেডারেশন নামে পরিচিত সুইজারল্যান্ড দুনিয়ার সপ্তম শান্তিপূর্ণ দেশ, 1370 পয়েন্ট। রেড ক্রসের জন্মস্থান এখানেই। দুনিয়ার অন্যতম উন্নত দেশগুলির তালিকাতেও এটি জায়গা করে নিয়েছে। ষষ্ঠ শান্তিপূর্ণ দেশ হল চেক রিপাবলিক, 1360 পয়েন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দেশের অধিকাংশই জার্মানির দখলে চলে যায়। 1945 এর তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ বাহিনী তা দখলমুক্ত করে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলির মধ্যে সবচেয়ে কম বেকারত্ব রয়েছে এদেশে। 1356 পয়েন্ট নিয়ে পর্তুগাল রয়েছে তালিকার ৫-এ। তবে 15 ও 16 শতকে স্পাইস ট্রেডের অঙ্গ হিসেবে প্রায় একচ্ছত্র আধিপত্য ছিল পর্তুগালের। দুনিয়ার নানা প্রান্তে ত্রাসের সৃষ্টি করেছিল পর্তুগিজ জলদস্যুরা। ম্যানুয়েল যান ইউরোপের সেই পর্তুগালেই এখন শান্তির বার্তা বরণ। সামাজিক উন্নতির দিক থেকেও এটি রয়েছে দুনিয়ার 18তম স্থানে। তালিকায় ৪-এ 1287 নম্বর নিয়ে রয়েছে নিউজিল্যান্ড। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্রের প্রধান হলেন রানী দ্বিতীয় এলিজাবেথ। প্রত্যন্ত অঞ্চলে হলেও নিউজিল্যান্ডের জীবনযাত্রা মান দুনিয়ার যে দেশের থেকে উন্নত। শান্তিপূর্ণ দেশের তালিকায় 1278 নম্বর নিয়ে 3 নম্বর রয়েছে অস্ট্রিয়া। 9টি ফেডারেল স্টেট নিয়ে গঠিত দেশটি দুনিয়ার অন্যতম ধনী দেশ। ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলির মধ্যে অন্যতম ডেনমার্ক রয়েছে তালিকার 2 নম্বরে। 1246 থেকে 1814 পর্যন্ত নরওয়ের সঙ্গে একই শাসকের অধীনে ছিল ডেনমার্ক। 1849-এর সংবিধান রচিত হওয়ার পর এই দেশে সংসদীয় গণতন্ত্র চালু হয়। শিক্ষা, স্বাস্থ্য এবং মানব সম্পদ উন্নয়নের কড়া মনোযোগের ফলে দেশে জীবনযাত্রার মান বেড়েছে।
রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। জিপিআই রিপোর্ট অনুযায়ী দেশের মোট পয়েন্ট 1192। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে অবস্থানে রয়েছে এই দেশ। এমন অজানা আরো তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।